বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠান অত্যন্ত সুমধুর হচ্ছে। অনুষ্ঠানের আয়োজক এবং তলবে ইলম ছাত্র ভাইরা এবং শিল্পীবৃন্দ যারাই আছেন, সবাইকে আমার হৃদয়ের স্পন্দন থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি প্রথমে একটি কবরমুখী গান দিয়ে আজকের এই প্রোগ্রাম, আজকের এই অনুষ্ঠান শুরু করতেছি। তার পরবর্তী আমি আমার মূল গানে চলে যাব। চাই না আমি গাড়ি বাড়ি, চাই না এই দুনিয়াদারি, যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি। চাই না আমি গাড়ি বাড়ি, চাই না আমি গাড়ি বাড়ি, চাই না এই দুনিয়াদারি, যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি। যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি। চাই না আমি গাড়ি বাড়ি, চাই না এই দুনিয়াদারি, যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি। যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি। মনের আয়েশ দেহের খায়েশ মিটাইলাম এই ভবে, ভবের এই রঙ্গমহল ছাইরা যাইতে হবে রে, ছাইরা যাইতে হবে। মনের আয়েশ দেহের খায়েশ মিটাইলাম এই ভবে, ভবের এই রঙ্গমহল ছাইরা যাইতে হবে রে,
ছাইরা যাইতে হবে।
তাই ধীর অনুতপ্ত হই, ধীর অনুতপ্ত হয়ে ধরলাম তোমার তরি, যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি। যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি। চাই না আমি গাড়ি বাড়ি, চাই না এই দুনিয়াদারি, যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি। যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি। জীবনরত সঙ্গী যত কেউ যাবে না সাথে, দেহ অঙ্গ সাক্ষী দিবে বিজ্ঞ আদালতে গো, বিজ্ঞ আদালতে। জীবনরত সঙ্গী যত কেউ যাবে না সাথে, দেহ অঙ্গ সাক্ষী দিবে বিজ্ঞ আদালতে গো,
বিজ্ঞ আদালতে।
সেদিন পার পাবো না পাই না খুঁজে, পার পাবো না পাই না খুঁজে, করবে সওয়াল ধরি।
যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি, যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি।
চাই না আমি গাড়ি বাড়ি, চাই না এই দুনিয়া দাড়ি,
যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি, যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি।
চলার সাজে কথার ভাজে কষ্ট যদি পাও, ও বন্ধু স্বজন বলছি আমায় ক্ষমা করে দাও গো,
ক্ষমা করে দাও।
চলার সাজে কথার বাজে কষ্ট যদি পাও, ও বন্ধু স্বজন বলছি আমায় ক্ষমা করে দাও গো,
ক্ষমা করে দাও।
আইসো আমার শেষ নামাজে, আইসো আমার শেষ নামাজে, থাকো যত দূরি।
যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি, যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি।
চাই না আমি গাড়ি বাড়ি, চাই না এই দুনিয়া দাড়ি,
যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি, যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি।
চাই না আমি গাড়ি বাড়ি, চাই না এই দুনিয়া দাড়ি, যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি, যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি, যাওয়ার আগে চাই যে শুধু মাওলা তোমার দিনদারি।